মর্যাদা আল্লাহ আলমিনের জাতে পাকে তিনি কিভাবে আমাদের এই সোহাবের সোহাবের এগুলো নেবেন মুর্শিদ মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছে সবাইকে একটা করে ফরম দেওয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার নাই আপনি কোন জায়গাটা আপনার জায়গা নিজের নিজের প্রতি নামাজের অভিযোগের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমাদের আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ি আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজে যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো এই ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজ ফরজাদাই হবে না সহসৃতা দিতে হবে এমন কোন কথা নেই কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীর স্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকায় ক্রাবের মতো ফরস হানাফি মাঝাব এর ওলামায় মতে ওয়াজিব তার মানে সব ওলামায় ক্রাম একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফি ফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক ইমামদের মতে সৌদি আরবের আলমদের মতে এটাও ফরজ তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমন কি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখা নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই রকাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ করেন চার রাখা নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন দোয়াওয়া মেলা অল্প কথায় দুনিয়ার সব আখড়াতে সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাক্য সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া রব্বল ফ্রিলি ওর হামনি ওয়াহাদিনী ও হাফিনি ওর ফানি ওজবর্নি ওর জোকনি কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে ঘুরে এর মধ্যেই সব এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিরপূরণ চাওয়া হচ্ছে সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দু সিজ দ্য মাঝখানে এখানে যেন বিজ্ঞান সদ আল্লাহসলাম দোয়া শিখিয়েছেন কেন শিখিয়েছেন তার মানে দোয়া করার একটা জায়গায় ফাইজ আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সেদার থেকে উঠে বসেই আবার সেদার দূর দিচ্ছে এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই দোয়া পড়ার স্টাইলটা ধরেন সেদার থেকে আপনি উঠলেন উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন আবার আল্লাহ করে বললেন একে দ্রুততার সাথে বললেন আরেকটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনার নেতারা গেলেন ডুবতে ডুবতে বলেন এমপি সাহেব আমাদের আসলে সোয়েজ লাইনের সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুবতে ডুবতে বললেন তারা অবশ্যই ডুবতে ডুবতে বললেন কারণ আপনার সময় কম ডুবতে ডুবতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বেরোতে বলে তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে হলেন কারণ আপনি অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেবের কেমন হবে পাগল নাকি মানুষ দরখাস্ত নিয়া যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রব আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে পথে দোয়া করবো কোনো এতে নাই কোনো স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোন আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই কলি যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহর বলা লাগবে আমার এটা পূরণ করে দিবেন দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে তো ইন্নাল্লাহ গায়ুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে সির করে আল্লাহকেও খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরেকজনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আসলে কোনো শির পছন্দ করি না আমি আত্মসম্মান বোধি সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার উপর খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্টমর্টেম করা শুরু করে দেই দেখা যাবে বল্লাহি বেশিরভাগ মানুষ আমাদের নামাজ টিকছে না এই নামাজ আহেরাতে আল্লাহর কাছে আমাদেরকে মুক্তি এনে দেওয়া তো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন হবে না এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ তো হকাদায় করে হচ্ছে না নামাজ তো পড়ার মতো পড়ছি না এই জন্য ভাই আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় দোলা মাক্রেমা সাহেবদেরকে বলবো মজদিন সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের আমল এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে গড়ে তোলার কথা বলছি এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীর স্থিরতার সাথে করবেন হুজাইফ আব্দুল ইয়ামান রাদি তালহু তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব হুস্তুল করে নামাজ পড়ছে খুব কতদিন তুমি নামাজ পড়ছো তখন সে লোক বললেন খামসি নেশানা পঞ্চাশ বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকেও তো মক্কার মানুষ মুশ্রিকরাও তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মোকা অতস দিয়া ছিল কোরআনের ভাষায় যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছেন তখন হোজাফেতুল ইয়ামান রেদুল্লাহ তখন তাকে বললেন ওল্লাহি আল্লাহর শপথ করে বলছি এই যে তাড়াহুড়ো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের শরীয়ত এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ সাল্লা সাল্লামের নামাজ নয় আরেক ব্যক্তি নবী করিম সাল্লা সাল্লামের সময় মসজিদে নবীতে প্রবেশ করলেন করে তিনি আহ নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢোকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছে নামাজ পড়ে নবীকে নবীসদ্ল সাল্লামকে এসে সালাম দিলেন নামাজটা পড়ে নবীজি বসা ছিলেন এসে তাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জব দিলেন জিয়া দিয়া জব দিয়ে বললেন এর জা ফসল্লি ফাহিনা কালাম তুসল্লি যারা উঠে গিয়ে আবার নামাজ পড়লেন পড়ে এসে আবার সালাম দিলেন নবী সাল্লাম এবারও সালামের জব দিয়ে একই কথা বললেন যাও তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় না ভদ্রলোক আবারও গেলেন যে তিনি আবারও নামাজ পড়লেন পরে আসলেন এসে আবার নবী সাল্লামকে সালাম দিলেন এবারও একই কথা বললেন তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটায় আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটত ধরেন নবীল সাদা সাল্লামের সময়ে আমরা এসে সালাম দেওয়ার বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবারও পাঠাইলেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সময় যদি হতো আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা ইয়ে করি কি হতে পারতো হ্যাঁ বিরক্ত হইতেন বিরক্তি বোধ করে কি করতেন একটা একটা রিপ্লাই তো আসতো সে কি হতে পারতো হ্যাঁ সংঘর্ষ আপনার আসল যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় এবার এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করুন আপনার ইমাম সাহেব যদি আপনাকে এই কাজটা করেন আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা বলে দিতে পারতেন এতবার বলার দরকার কি আপনি বলছেন না কেন নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনারা একটা হাদিস শুনবেন সম্ভবত আবুদুল গেফার তাহলে সাথে নবী সাল্লাহ বের হয়েছে শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে ঝরে পড়ে তাহলে বিষয় তাকে নিয়ে ফজর পরে বের হলেন এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যে ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য দেশে যারা গেছেন তারা জানেন শীতের সময় গাছের কোনো গাছের শুধু ইয়েটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পড়ে সাফ হয়ে যায় আবার নতুন পাতা গজায় তো নবী সাল্লাহাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকুনে দিলেন সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ছিল এবার আবুজর রেফার দালকে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার আবুজর রেফার দালাতে বলছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল কোন আল্লাহর বান্দা যখন পাঁচ নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটোখাটো খাটো গুনাগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে বললেই তো আপনি আগে ঝাড়া দিলেন এরপর বললেন আমি কেন ঝাড়া দিলাম তুমি জিজ্ঞেস করলা। না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে একটা হাদিস নিয়ে থিসিস এবং গবেষকদের গবেষণা আছে। একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার এটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আরো অনেকগুলো দিক এখানে আছে যাই হোক তো এই যে নবী ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহ শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রাসুল করে পাঠিয়েছেন আমি এর সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখাই দেন কথা দেখ কেন নবী বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট উহুদ পাহাড় সম্পর্কে স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা এখানে চেষ্টা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিকে বিশ্বাল্লাহাম বললেন যে আবার পড়া তখন বললেন যে আমাকে আপনি শিখাই দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর জানি না তখন বিশ্বাল তাকে শিক্ষালেন যে তুমি যখন দাঁড়াবে সুরাকাত পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর হাতটা তচমা ইনারাকে আন রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তার এরপরে রুকু তোমার স্টার্ট হলো এরপর রুকু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন শেষ দেয়া যাবে তুমি একইভাবে শেষদা গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার শেষ দেওয়া শুরু হলো সেটা থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা আমি সে চা শিখালে এবার আসেন আমরা যে নামাজ পড়ি এ হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখিয়া রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা পাওয়া অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের বোধ হয় নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় যে গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি না অনেকে শুরু করি হুলস্থুল করি আলহামদুল আলহামদুল পড়ে আল্লাহর প্রশংসা যে করি সেই প্রশংসাটা হয় খুবই হুলস্থুলের সাথে আলহামদুলিল্লাহ এই যে আলহামদুলিল্লাহ আলম রহমান রহিম আলী কাউদ্দিন এগুলো এটা মিনিং আছে নাকি আলহামদুলিল্লাহ হিরবুল্লাহ আলমিন যিনি সকল জগৎসমূহের পালনকর্তা পালন সে আল্লাহর জন্য সকল প্রশংসা এটা প্রশংসা করছেন আর রহমান রহিম যিনি পরম দয়ালু সীমাহীন অনুগ্রহকারী মালিক ইয়মিদ্দিন যিনি কেমতের দিবসের মালিক অধিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তাহার এককভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি তিনি এখন প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন দুনিয়ার কোন পরপূল ব্যক্তির কাছে গেছেন যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পরিপাঠ করছেন আপনার হাতে সময় কমসের জন্য বলতেছেন যে এমপি সাহেব আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মাসাল্লাহ আপনার বাবদা চোদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থলভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি এমপি সাহেব খুশি হবে না বেজার হবে পূর্বে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাই কাই নাই অপমানটা না করলো পারতা এ কথা বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরে ফাতেহা পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোন প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই নাই ফিলিংস আপনার দিল থেকে আপনি বলছেন দিয়ে শুধু না এই প্রশংসা আল্লাহ একসেপ্ট করবে এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন সুরা ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে অবদমস্ত আপনি আপনার অবনত হয়ে অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে পর আপনাকে আল্লাহকে আপনি নিবেদন করবেন সোভান সুবহান আরবিয়জীব আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সোভান আরব বেলাজেম পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুভার বেলাজিম সুহ বেলাজেম সুবহাহবের হাজম সুহান বেরাজিম সুমহান বেরাজম তাহলে কি দাঁড়াবে এমপি শাপাব আপনি ভালো এমপি শাপী ভালো এম্পেশাবাপী ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহফুল্লা আলামিনের শানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি না এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা এতটা অপমান বোধ করেন তিনি কষ্ট পান তাহলে আল্লাহ মর্যাদা আল্লাহুল আলমিনের জাতে পাকের তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাব সোহাবের নিবেন মুর্শিদবর্তী মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহ আকবর বলবো রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব পজিশনে যাব এরপর আমি স্টার্ট করব সুবহান রাব্বিয়াল আযীম আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় প্রশ্নটা কি বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন উত্তর সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলে মানে শরীরটা বাঁকা করতে সময় লাগে পজিশনে যেতে সময় লাগে সে থেকেই সুবাহানা রব্বিআল আজিমে সুহানা শুরু হয়ে যায় রব্বিআল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিটা হয়তো পজিশন হয় হুলস্থুল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিটা আবার সুবহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে এক তাজবি আসার পথে এক তাজবি মাঝখানে এক তাজবি তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো আমি কি বুঝাতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখা বলতেছেন ভাই যে দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুকোতে গিয়ে আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে শেষেরটাও পড়ছেন পথে মাঝখানে একটা জায়গা মতো পড়তেছেন সেটাও তুফান মেইনি এগুলো রুকু রুকু থেকে উঠার পর নবী করিম সাল্লাহ সাল্লাম ওই সাহাবিকে শিখিয়েছিলেন সম্ভবত হাদিসের ভাষ্য হল হাত্তা তাস্তা উইয়া এমান টান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে সোজা হইতে দিচ্ছেন না হওয়ার কথা ছিল আপনি সোজা হবে সামি আল্লাহ হবিমান হামিদা সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে অরব্বানা ও লাকাল হাম রব্বানা লাকাল হাম হাদিসে কয়েকভাবে আছে কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে টানটান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের মূল থিমটা কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি সেভাবে কিছুক্ষণ প্রতি পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব। দাঁড়িয়ে অতএব দাঁড়িয়ে টান টান সোজা হলাম এরপর স্টার্ট হবে প্রত্যেকটা শব্দের মিনিং আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে নিবেদন করব হয়ে গেছে দান পরের তসবি যাইতে আসতে মাঝখানটা তুফান মিলে ফোরজি অতীতে শেষ সেজদা সেজদা থেকে উঠেও ওই রকম সোজা হয় টানটান হয়ে বসা বসে নাই উঠতে দেরি যাইতে দেরি নাই নবী কেন সাল্লাহ সাল্লাম এটাকে বলেছেন কানাকৃদ্দিক মোর যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি ও যে সাল্লাম বলেছেন কেমত আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না যে তার খুশি খুশি নামাজের মধ্যে